মিশরে কিভাবে আসবেন, ভিসা কোথায় পাবেন, কত টাকা লাগবে, মিশরে এক্স্যাক্টলি কি কি কাজ পাওয়া যায় এবং কাজের ধরন কেমন, কত টাকা বেতন, 2025 সালের এই মাঝামাঝি সময় এসে মিশরের বর্তমান পরিস্থিতি কেমন, এই A to Z আমি আজকে জানিয়ে দিব আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে। অনেকে বলতেছে Ali ভাই মিশরের আপডেটটা একটু জানান। তো নতুন করে আজকে আমি আপনাদেরকে মিশরের সকল খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Let get start. Welcome back. Hey guys, this is me Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, মিশরে আসতে পারবেন আপনি ট্যুরিস্ট বিষয়। এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য মিশরে ওয়ার্ক পারমিট ভিসা নাই, that's why আপনাকে ট্যুরিস্ট ভিসা নিয়ে মিশরে আসতে হবে এবং এই ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে আপনি মিশরে কাজ করতে পারবেন। ওয়েল, তাহলে এখন আসেন আমি আপনাদেরকে সংক্ষেপে বলি যে মিশরে কি কি কাজ আসলে আছে এবং বাংলাদেশিরা কি কি কাজ করে। তো দেখেন, মিশরে মূলত গার্মেন্টসের কাজটাই বাংলাদেশিরা করে থাকে, গার্মেন্টসের বাইরে কোনো কাজ বাংলাদেশিরা করে না। এই যে আমার পিছনে ক্ষেত খামার দেখতে পাচ্ছেন, তারপরে সবই আছে মিশরে, রেস্টুরেন্ট, হোটেল, সুপার শপ, হ্যাঁ সব কিছুই আছে। বাংলাদেশে যতগুলো কাজ আছে, মিল, কারখানা, দোকানপাট সবই মিশরে আছে। কিন্তু এই দেশে বাংলাদেশিরা গার্মেন্টসের বাইরে কোনো কাজ করে না। কারণ হচ্ছে গার্মেন্টসে কাজ করলেই এই দেশের যে মুদ্রা, এই দেশের যে টাকা, সেই টাকায় বেতন দেয় না। বেতনটা দেয় হচ্ছে আমেরিকার মুদ্রায়, যেটা কনভার্ট করলে বাংলা টাকায় মোটামুটি যদি অপারেটর পোস্টেও চাকরি করেন সেক্ষেত্রে 40-50 হাজার টাকা স্যালারি আসে এবং থাকা খাওয়া কোম্পানি দেয়, যে কারণে বাংলাদেশিরা গার্মেন্টসে কাজ করে। কিন্তু এর বাইরে যদি আপনি কাজ করতে চান, হোটেলে বা সুপার শপে বা রেস্টুরেন্টে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার অবশ্যই আরবি ভাষা জানা লাগবে। এখন আপনি আরবি ভাষা, ইংরেজি ভাষা সব কিছু দক্ষ টক্ষ হয়ে আপনার কাজের সেলসম্যানের দক্ষতা থাকলো বা রেস্টুরেন্টে আপনার শেফের দক্ষতা থাকলো, এগুলো থাকা সত্ত্বেও আপনাকে বেতন দেবে মিশরি টাকায়। তো মিশরি টাকায় বেতন দিলে সর্বোচ্চ আপনার 7-8 হাজার টাকা বেতন দিল বা 5-6 হাজার টাকা বেতন দিল, সেটা বাংলা টাকায় কনভার্ট করলে 10-12 হাজার টাকার মতো আসবে। যে কারণেই আপনার বাংলাদেশিরা বা পাকিস্তানি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান এরা মিশরে গার্মেন্টসে কাজ করে। তো গার্মেন্টসে কী ধরনের কাজ পাওয়া যায় এবার আমি আপনাদেরকে সেটা বলি। প্রিয় বন্ধুরা, গার্মেন্টসে সকল ধরনের কাজ পাওয়া যায়, তবে আপনার ওই কাজগুলোয় দক্ষ থাকতে হবে। এখানে হেল্পারের নিয়োগ নাই, হেল্পারের চাহিদা নাই। আপনি অপারেটরের কাজ জানেন, দুইটা তিনটা মেশিনের কাজ জানা থাকলে এনাফ। আপনি কাটিং ম্যানের কাজ জানেন, সমস্যা নাই, মিশরে আপনি চাকরি পাবেন। আপনি সুপারভাইজার, আপনি প্যাকিং ম্যান, আয়রন ম্যান, floor in charge, quality supervisor, সব সেকশনেই মিশরের লোকজন নিয়ে থাকে এবং প্রতিটা সেকশনে আলাদা আলাদা করে বেতন ধার্য করা থাকে। এখন আসেন মিশরে আসলে কারা কারা কাজ করতে পারবে। দেখেন, গার্মেন্টসে কাজ করতে হলে বয়সের একটা সীমাবদ্ধতা আছে, সেক্ষেত্রে 30 থেকে 40 বছরের মধ্যে থাকলে মোটামুটি সমস্যা নাই। আর আপনার বয়স যদি আরও কম হয়, 18 বছরের উপরে, তাহলে সমস্যা নাই, তাহলে আরও ভালো, আপনি আরও পারফেক্ট। ছেলে মেয়ে উভয়ই মিশরে কাজ করতে পারবে, তবে মেয়েদের চাহিদা একটু কম তুলনামূলক। তবে মেয়েদেরকে যে একেবারে নেয় না বিষয়টা এমন না, কিছু কিছু ফ্যাক্টরিতে বেতন কম দেয় মেয়েদের, তবে অন্য অন্য জায়গায়ও মোটামুটি মেয়েদেরকে নিয়ে থাকে। এই হচ্ছে কারা কারা আসতে পারবে আর কারা কারা আসতে পারবে না সেটাও আমি ক্লিয়ার করে বললাম। এখন ভিসার ব্যাপারটা বলি, আপনি ট্যুরিস্ট ভিসা এসে কাজ করতে পারবেন। আপনি চাইলে এখানে বৈধও হইতে পারেন, এর জন্য আপনাকে আলাদা কিছু টাকা খরচ করতে হবে। এটা যদি আপনি বিজনেস ভিসাও করতে পারেন, এই টাকা খরচ করে আপনার ওয়ার্ক পারমিট ভিসাও বের করতে পারেন। বিজনেস ভিসা বের করলে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আপনি আবার দেশে যাইতে পারবেন, আসতে পারবেন, এটা আপনার মাল্টিপল। এটাও গেল হচ্ছে আপনার ভিসার বিষয়ে। আর যদি আপনি অবৈধ থাকতে চান, আমরা যেমন আছে হাজার হাজার বাংলাদেশি আছে, তো এভাবেও থাকতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি মিশরে কোনো অকারেন্স, দুই নাম্বারি, মারামারি, গ্যাঞ্জাম ফ্যাসাদ না করলে আপনার কোনো সমস্যা নাই, আপনি দিব্যি মিশরে ঘুরতে পারবেন, চাকরি করতে পারবেন। এই আর থাকা খাওয়ার বিষয়টা বলি, মিশরে গার্মেন্টসে চাকরি করলে বেশিরভাগ ক্ষেত্রেই থাকা খাওয়াটা কোম্পানি দিয়ে থাকে। কিছু কিছু কোম্পানি থাকা খাওয়া দেয় না, কিন্তু তারা কি করে হচ্ছে আপনার থাকা খাওয়ার জন্য টাকা পয়সা দিয়ে দেয়। এই এছাড়া আপনি প্রাইভেটভাবে যদি থাকতে চান, আমি যেমন থাকি ওরকম অনেকেই থাকতে পারেন, কারণ মিশরে হচ্ছে থাকা খাওয়াটা খুবই সস্তা, খুবই সস্তা। এ নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও আপলোড দিব, এক্স্যাক্টলি কোন পোস্টে কত টাকা বেতন এবং বাড়ি ভাড়া কেমন, ধারাবাহিকভাবে আমি সিরিজ ভিডিও দিব। প্রিয় বন্ধুরা, মিশর সম্পর্কে আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Ali, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।